আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আকর্ষণীয় বাংলা খাবার নিয়ে 2024-এ এসে পড়লো রিজিক রেস্টুরেন্ট। একদম মিডল পয়েন্টে পড়ছে, শাপলা চত্বরের পাশেই। এদিক চতুর্দিক থেকে আপনারা আসতে পারবেন, হিরাঝিলের পাশেই রিজিক রেস্টুরেন্ট। দেখতে থাকুন, পুরা ভিডিও দেখাবো ঘুরে ঘুরে ইনশাল্লাহ। ভিতরের ভিউগুলো অনেক সুন্দর, আকর্ষণীয় ডিজাইন করছে, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। এখানে আসলে মন ভালো হয়ে যাবে গা। খাবারের মান অনেক ভালো, একদম বাঙালি খাবার পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। সবাই ভিজিট করবেন, একদম আপনাদের সবার কাছে। বড় ভাইদের সাথে দেখা হয়ে গেল গা, সবাই ছবি তোলার জন্য বলছে, আমি ভিডিও করতেছি। এই তো ভিতরের ডিজাইন গেট, আপনাদের গেটের দিকে ঢুকা পুরা ভিডিও দেখাবো ইনশাল্লাহ ঘুরে ঘুরে। দেখতে থাকুন, ভিতরের দিকে ঢুকতেছি অবশেষে। ভিতরে ঢুকলেই আকর্ষণীয় অনেক ডিজাইন করা হয়েছে, আপনাদের অনেক আশা করি ভালো লাগবে। এখানে আল্লাহর সাথে আয়াতুল কুরসি অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে থাকুন, ভিতরের ভিউগুলো দেখাইতেছি আপনাদের। অনেক মানুষজন আসবে, সবাই প্রস্তুতি নিচ্ছে, গোছাইতেছে যার যার মতন। এখানে আসলে কেশিয়ার হিসেবে পেয়ে যাবেন এইটি আমাদের ভাই মিরাজ ভাই। আর এরা অনেক ভালো মনের মানুষ, আসলে সবাই ভিজিট করবেন ইনশাল্লাহ, অনেক ভালো লাগবে। অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং কি যারা নিয়োগ নিছে যাদের, তারা অনেক ভালো মনের মানুষ ইনশাল্লাহ। আপনাদের সার্ভিস 100 100 পাবেন, আপনারা সবাই ভিজিট করবেন ইনশাল্লাহ, অনেক ভালো লাগবে। আর এখানে দেখতেছেন ইন্টেরিয়রগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আসলে সবার মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। এখানে ঢাকার পুরানা কিছু স্মৃতি ছবি রাখা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, এখানে ভালো লাগতেছে। দেখতে থাকুন, সব ঘুরে ঘুরে দেখাবো আপনাদের ইনশাল্লাহ। অবশেষে দেখতেছেন এটা ভিআইপি দিয়ে রুম, বাম পাশে একটা আছে, ডান পাশে একটা দেখাইতেছি, আপনারা সাথেই থাকুন ইনশাল্লাহ। বাম পাশে ডান পাশে এখান থেকে খাবারগুলো সার্ভ করা হবে। এখানে এই যে ভিআইপি রুম, এটা গেট একটা। এখানে দেখতেছেন এই যে আর একটা গেট, দুইটা গেট করা হয়েছে, অনেক সুন্দর। ভিআইপি যারা সবাই বসতে পারবেন ইনশাল্লাহ। আর কি যারা ভিআইপি রুমে বসতে চান তারাও পারবেন, পার্সোনাল মিটিং টিটিং করার জন্য এবং কি অফিস আদালতে অনেক মিটিং হয়, এখানে মিটিং করতে পারবেন। অনেক সুন্দর করা হয়েছে এবং কি বাইরের আপনার গাড়ি পার্কিং থেকে শুরু করে প্রচুর পরিমাণ গাড়ি পার্কিং আছে, অবশ্যই ভিতরেও আছে বাইরেও আছে, দুই সাইডে পার্কিং করার ব্যবস্থা আছে দেখতেছেন। এখানে অনেক। অবশেষে আমরা বসে পড়লাম। বসার পরে সবাই ওই হুজুরে মোনাজাত ধরবে, দোয়া করবে, সবাই প্রস্তুতি নিচ্ছি। সবাই যার যার মতন সিটে বসে আছে, যারা যারা আসার আসতেছে, আইসা সবাই দেখতেছে, সবারই ভালো লাগতেছে, সবাই বলতেছে ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, নিরিবিলি এলাকাটাও আশেপাশে অনেক সুন্দর হয়েছে, গাড়ি পার্কিং থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর হয়েছে। সবাই আলহামদুলিল্লাহ অনেক প্রশংসা করতেছে। আশেপাশে সবাই মোনাজাতের জন্য যার যার স্থানে বসে পড়তেছে। ইনশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ডিজাইন, এবং কি মানুষও অনেক আইসা পড়ছে, আরও আসতেছে ইনশাআল্লাহ, সবাই আসবে। আসার পরে তো আমি একটু ওইদিকে ভিডিও টিডিও করে আবার আইসা বসলাম। এখন বসতেছি, দোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ। সবাই আপনারাও সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের স্যারের অনেক স্বপ্নের একটা রেস্টুরেন্ট, আল্লাহ যেন সফল করে দেয় এবং কি ভালো করে যেন আপনাদের যারা যারা আসবেন তাদের সার্ভিস দিতে পারে এবং কি খাওয়ানোর মানটা ভালো দেন রাখতে পারে এবং কি সব কিছু আল্লাহ সব কিছুতে বরকত দান করুক, আমি আমার মন থেকে দোয়া করি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল।